জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই নওগাঁ থেকে এই গাড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ, নওগাঁ জেলা নিয়ামতপুর থানা থেকে আসছি ভাই।
জি, এটা তো হচ্ছে আপনার ডোর পাওয়ারের জন্য আপনি আসছিলেন। ডোর পাওয়ারে আপনার অনেকগুলি সমস্যা ছিল, খুলতোই না দরজা, মানে প্রচুর পরিমাণ ডিস্টার্ব ছিল।
হ্যাঁ, পাওয়ারের জন্য অনেক সমস্যা, হ্যাঁ, ডিস্টার্ব ছিল ভাই।
আপনি আসছেন, আসার পরে আজকে ডোর পাওয়ারের কাজটা শেষ করলাম।
হ্যাঁ
আপনার দুইটা ডোরে আর কি আমরা এই যে আগে খুলতো না এবং অনেকগুলি ডিস্টার্ব ছিল, তো এটা আর কি কাজটা শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করতো। হ্যাঁ হ্যাঁ
যেই পার্টস গুলি আমরা দিয়েছি এগুলো কি রিকন্ডিশন ছিল কিনা এবং কাজের কোয়ালিটি
হ্যাঁ, রিকন্ডিশন ভাই, একদম রিকন্ডিশন পার্টস, একদম জেনুইন, 100 100।
যেটা সত্যি ওইটাই কিন্তু বললেন, বাড়ায় বলার দরকার নাই।
না ঠিক আছে ভাই, না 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 না, অবশ্যই ভাই, একদম রিকন্ডিশন পার্টস দিয়ে ওরা আবার ফুল সেট আপ করে দিল ভাইরা।
হ্যাঁ হ্যাঁ জি
আগে যেটা পার্টস ছিল ওই পার্টসটা খুব দুর্বল, কাজ করতো না, একটু কেবল ছিঁড়ে যেত, অনেক ডিস্টার্ব হতো ডোরগুলো।
হ্যাঁ হ্যাঁ ডোরগলি জি জি।
এখন অরিজিনাল সেট আপ দিয়ে করে দিছে, অরিজিনাল রিকন্ডিশন মাল দিয়ে কাজটা খুব ভালো হয়েছে ভাই, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনি তো দুপুরবেলা আসছিলেন নওগাঁ থেকে, তা আলহামদুলিল্লাহ প্রায় 9টা বাজছে আপনার কাজ শেষ হইতে হইতে।
আপনি হ্যাঁ, দুপুরে 12টা 1টার দিকে আসছি। হ্যাঁ হ্যাঁ,
কাজের স্যাটিসফাই?
না একদম ভাই 100 100, না না একদম 100 100 ভাই।
ভিডিওতে যা দেখছেন, ভিডিওতে দেখে তো আসছেন।
আপনার ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমার খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ,
আপনারা এখানে কাজ করতে আসতে পারেন, কোনো সমস্যা নাই, একদম জেনুইন ভাবে কাজ করে দিবে, কোনো সমস্যা নাই ভাই।
জি আলহামদুলিল্লাহ। জি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমরা কিভাবে কাজটা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে এক্স নয়, যে আপনি চাইলে এখান থেকেও অটোমেটিকলি করতে পারবেন, আর ভিতর দিয়েও সুইচ আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ভিতরে এখানে আসো, এই যে ভিতরে এইখানে হচ্ছে যে সুইচ আছে এটার। এই যে দেখেন এইখানের এই সুইচ দিয়ে আপনি চাইলে, এই যে দেখেন আমি বাম সাইডের ডান সাইডের দরজাটা খুলতেছি, সুইচ টিপ দিছি, দরজা খুলে গেছে। হ্যাঁ, আবার হচ্ছে সুইচ টিপ দিয়ে এই দরজা ফিটিং করে ফেলবো। আবার এই ডান পাশে, আমি বাম পাশেরটা খুলি, এই দেখেন বাম পাশের ডোরটাও সুইচ টিপ দিয়ে একদম খুলে ফেললাম। আপনি চাইলে আবার ওইখান থেকেও করতে পারবেন, এখান থেকেও সুইচ টিপ দিয়েই আপনি অটোমেটিকলি করতে পারবেন। ভাইয়ের গাড়িতে ভালো বেশ কিছু সমস্যা ছিল, এগুলি আমরা রিকন্ডিশন জেনুইন মাল দিয়ে করে দিয়েছি। তা যাদের ডোর পাওয়ার নাই তারাও আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। আর যাদের ডোর পাওয়ারের সমস্যা আছে, সমস্যাগুলো যদি আগে বলে থাকে, যদি সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলতে পারেন, তাহলে আপনাদের সমস্যাগুলো সমাধান করা যাবে ইনশাল্লাহ। এইটা যারা ডোর পাওয়ার করাবেন, টয়োটা হাইএস গাড়িতে না, সুপার জিএল হাইএস গাড়িতে হবে না, হয় না যে তা না, আমরা করে দিতে পারবো, কিন্তু ইউজ পরিমাণ খরচ, এই কারণে আর কি ওইটা না করাই ভালো। ওটাতে যে টাকাটা করবেন ওই টাকাতে সুপার জিএল গাড়ি কেনা যায়, এক কথায় শেষ। তো অনেকে আবার মেসেজ করতে পারেন যে সুপার জিএল হবে কিনা। সুপার জিএলে আমরা নিচ্ছি না, যদি আপনার টাকা বেশি থাকে তখন করে দিতে পারবো। সুপার জিএলে করতে গেলে অনেক বড় সেট আপ চেঞ্জ করতে হয়, এটা অনেক টাকা খরচ। এক্সনোয়ার ক্ষেত্রে দুই ডোর যারা পাওয়ার করাতে চান, এটা আপনার খরচ পড়বে 38,000 টাকা দিয়ে দুইটা ডোর আমরা পাওয়ার করে দেই। 38,000 টাকা হইলে পুরো রিকন্ডিশন সেট আপ দিয়ে, কোনো বাংলা কিংবা চাইনিজ কিংবা বাংলাদেশে বানানো মাল দিয়ে না, রিকন্ডিশন সেট আপ দিয়ে আমরা 38,000 টাকা দিয়ে এইটা আপনাকে করে দেবো ইনশাল্লাহ, দুইটা ডোর পাওয়ার। আপনি চাইলে রিমোডও করতে পারবেন।